মোশাররফ হোসেন মন্ডল কো-অর্ডিনেটর দায়িত্ব পাওয়ার খবর পেয়ে আনন্দে মেতে ওঠেন অনুগামীরা। আজ সকালে মোশাররফ হোসেন মন্ডলের বাড়ির সামনে তার অনুগামীদের উচ্ছ্বাস। মিষ্টি খাওয়ার পাশাপাশি ব্যান্ড পার্টির মিউজিকের তালে তালে সবুজ আবির মেখে নৃত্য এবং বাজি পটকা ফাটানো চলে দীর্ঘক্ষণ ধরে। তার এই দায়িত্ব পাওয়ার খুশি এলাকার তৃণমূল নেতা ও কর্মীগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আজকে আমরা জননেতা মোশাররফ হোসেন মন্ডল মধু মহাশয়ের বাড়ির সামনে আমরা হাজির হয়েছি। তার কারণ হলো, গতকাল রাত্রিবেলায় আমরা জানতে পারি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজ থেকে যে মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলার পাঁচটি বিধানসভা বহরমপুর, হরিহরপাড়া, নওদা, রেজিনগর এবং বেলডাঙ্গা, এই পাঁচটি বিধানসভার কোঅর্ডিনেটর তথা অবজারভারের দায়িত্ব পেয়েছেন আমাদের জননেতা মোশাররফ হোসেন মধু মহাশয়। সেই আনন্দে আমরা আজকে সবাই একত্রিত হয়ে একটু আবির খেলছি এবং মিষ্টি মুখ করছি।
কেমন লাগছে আজকে?
আমরা খুবই আনন্দিত এবং আমরা ধন্যবাদ জানাই সম্মানীয় আমাদের সেনাপতি শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় এবং আমাদের জননেত্রী, বাংলার জননেত্রী, সারা ভারতবর্ষের জননেত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে, যিনারা আজকে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় নিয়োগ করেছেন। এবং আমরা আশা রাখছি বাংলায় বিজেপি যে চক্রান্ত চালাচ্ছে, সাম্প্রদায়িক চক্রান্ত, এবং কংগ্রেস, আইএসএফ, বামফ্রন্ট মিলিতভাবে সবাই এক জায়গায় হয়ে আজকে বাংলায় যে সাম্প্রদায়িক রাজনীতির খেলা খেলছে, সেই খেলাকে বন্ধ করতে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের নেতা মোশাররফ হোসেন মন্ডল মধু মহাশয় এই পাঁচটি বিধানসভায় বিপুল পরিমাণে জয় এনে দিয়ে বিজেপি এবং আইএসএফ, কংগ্রেস, বামফ্রন্টকে যোগ্য জবাব দেবে, এই আশা আমরা রাখছি।
আপনাদের এই প্রোগ্রাম কতক্ষণ চলবে?
আমাদের এই প্রোগ্রাম আমরা সকাল 11টা থেকে শুরু করেছি, এখনও রাত্রি 10টা পর্যন্ত চলবে। কেননা আজকের মেঘলা দিন, এই মেঘলা দিনে কর্মীরা সব বাড়িতে ব্যস্ত হয়ে রয়েছিল। সবাই আমাদেরকে ফোন করছে যে আমরা আসছি, কেউ যেন তোমরা প্রোগ্রাম শেষ করো না, আমরা আসছি, প্রোগ্রাম যেন শেষ করো না, এই বলতে থাকছে। একে একে আরও অনেক কর্মী সারা নওদা ব্লক থেকে আসছে, তাদের জন্য আমরা অপেক্ষা করছি। রাত্রি 10টা পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম চলবে।
আপনাদের প্রোগ্রামের মধ্যে যার জন্য প্রোগ্রাম, সে মোশাররফ হোসেন মণ্ডলকে দেখতে পাচ্ছেন না।
আমাদের নেতা মোশাররফ হোসেন মন্ডল মধু মহাশয়, বিশেষ কাজের কারণে একটু বাইরে রয়েছেন। উনি কিছুক্ষণ পর তথা কিছু দিনের মধ্যে আমাদের মধ্যে প্রবেশ করবেন। তখনও একটা আমরা তিনাকে নিয়ে আসার যে একটা আনন্দ, সে আনন্দ আমরা উপভোগ করব। তার আগেই আমরা কর্মীদের আবেগকে ধরে রাখতে পারছি না, সবাইকে সঙ্গে নিয়ে আমরা উনার অনুপস্থিতিতেই আমরা আজকের এই উদযাপন করছি।
আপনার নাম?
নাম রাজিকুল শেখ, আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী।
পরপর দে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মোশাররফ হোসেন জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, শাহিনা মমতাজ জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মোশাররফ হোসেন জিন্দাবাদ, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।